ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আজকে চলে এসেছি হচ্ছে বেনাপোল বর্ডারের ট্রাক টার্মিনালের ওয়াচ টাওয়ারে। তো এটা হচ্ছে বিজিবি ওয়াচ টাওয়ার। দেখেন, এখানে ট্রাক টার্মিনালের ভিতরে একটাই ওয়াচ টাওয়ার আছে। সাইডে আশেপাশে সব জায়গায় শুধু ট্রাক আর ট্রাক, প্রচুর ট্রাক। এখানে এখনও ইন্ডিয়ার গেটটা এখনও ছাড়ে নাই, তো ওই পাশের পুরনো গেট দিয়ে ট্রাকগুলো আসতেছে, এসে তারপরে বাংলাদেশের গেট ছাড়া হয়ে গেছে, গেট উদ্বোধন হয়ে গেছে, তো ওখান থেকে ভেতরে এসে চেকিং হয়ে আবার অন্য গেট দিয়ে বের হয়ে যাচ্ছে। তো দেখেন ওয়াচ টাওয়ারের নিচে একটা টিউবওয়েলও আছে। এ দেখেন ওই সাইডে হচ্ছে ওই যে ট্রাকগুলো দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে ইন্ডিয়ার ট্রাক। আমি এখন ওয়াচ টাওয়ারের উপরে চলে এসেছি। দেখেন ওই যে ওয়ালের ওই সাইডে ওই যে ওয়াচ টাওয়ারটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বিএসএফ ওয়াচ টাওয়ার, মানে হচ্ছে ইন্ডিয়ার ওয়াচ টাওয়ার। এই যে ওয়ালের ওই সাইডে যা কিছু দেখছেন সবই ইন্ডিয়ার ভেতরে, সব কিছু লাইটিং সব কিছুই হচ্ছে ইন্ডিয়ার ভেতরে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বিজিবি ওয়াচ টাওয়ার। এখানে প্রায় সময় আগে মানে গোলাগুলির আওয়াজ পাওয়া যাইতো, প্রায় গুলির আওয়াজ পাওয়া যাইতো, কিন্তু এখন তেমন একটা গোলাগুলি হয় না। তো এখানে আসার পারমিশন কেউই পায় না। আমি এখান থেকে নেমে যাচ্ছি। এখানে শুধু ট্রাক ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, কোথাও কোনো লোকজন নাই, কারণ এখানে কেউই আসতে পারে না। গেটে হচ্ছে লোকজন থাকে, পিছনের গেটে দারোয়ান আছে, আর সামনের গেটে হচ্ছে আনসার আছে। আনসাররা ট্রাক আসতেছে যাচ্ছে এগুলো মেনটেন করতেছে, আর হচ্ছে কোনো লোককেই ভেতরে ঢুকতে দিচ্ছে না, কোনো ট্যুরিস্ট বা কেউই ভেতরে আসতে পারতেছে না। তো এখানে আমাদের ইঞ্জিনিয়ারের জন্য আসতে পারলাম।
তো তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে ঘুরিয়ে দেখানোর জন্য। এখানে সবথেকে মজার ব্যাপার হচ্ছে ইন্ডিয়া থেকে যে ড্রাইভারগুলো এখানে আসে, তো তারা বাংলাদেশের একটা পানিও কিনে খায় না। তারা হচ্ছে ওখান থেকে যত খাবার দাবার নিয়ে আসে স্টকে করে, আর হচ্ছে চাল ডালও ওখান থেকেই নিয়ে আসে। এখানে রান্না করার জন্য জায়গা তৈরি করা হয়েছে, তো এখানেই ওরা রান্না বান্না করে নিজেরা খায়। তো বাংলাদেশ থেকে কোনো কিছুই খায় না। এগুলো দেখে বাঙালিদের শেখা উচিত।